Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো বোর্ড নেকের উপরে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং ও স্টিচিং। একটু অন্য রকমের কাটিং করব, ফিনিশিংটাও খুব সুন্দর আসবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। আমরা এর জন্য ব্যাক পার্ট আর সামন পার্ট আলাদাভাবে কাটিং করব আর আলাদাভাবে কিন্তু ঝুলের মাপ নেবো। ব্যাক পার্টের ঝুল আমাদের 14 আছে আর ফ্রন্ট পার্টের 16। ব্যাক পার্টে 14 আছে, 1 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য 15 ইঞ্চির একটি দাগ টেনে নেবো। এরপরে আমাদের পুট আছে 14 ইঞ্চি, 14 ইঞ্চিকে দুভাগ করব, করলে হবে 7 ইঞ্চি। 7 ইঞ্চির একটি দাগ টেনে নেব। এখান থেকে একইভাবে আমরা 7 ইঞ্চির একটি দাগ টানবো, যাতে আমাদের 7 ইঞ্চি পুরো সোজাভাবে দাগ টানা যায়। এই জন্য স্কেল দিয়ে দাগ টেনে নেব। এরপরে আমরা গলার চওড়া নিয়ে নেব, 3 ইঞ্চির একটি দাগ টেনে নেব আর শোল্ডার ডাউন করব 1 ইঞ্চি। এখান এবারে দাগে দাগে মিলিয়ে দেবো। এরপরে আমরা যেটা শোল্ডার ডাউন করলাম ওখান থেকে আমরা মোহরা স্ট্রেট লাইন দাগ টেনে নেবো। মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো। পুট যত আছে তত কিন্তু আমরা মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো। পুট আছে আমাদের 7 ইঞ্চি, মোহরা স্ট্রেট লাইনও 7 ইঞ্চি নিয়ে নেবো। এরপরে ছাতি লাইন, ছাতি আছে আমাদের 34.5, 34.5-এর সাথে লুজিং অ্যাড করব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি লুজিং অ্যাড করলে হবে 37 ইঞ্চি। 37 ইঞ্চিকে 4 ভাগ করব, করলে হবে 9 ইঞ্চি দুশুদে একটি দাগ টানবো আর 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে দেবো। এখান থেকে 1 ইঞ্চির একটি দাগ টানবো আর এখান থেকে মাঝখানে যতটা আমাদের মাঝখান বরাবর দাগ টেনে নেবো, নিয়ে এখান থেকে আমরা হাফ ইঞ্চির একটু ভিতরের দিকে যাব, গিয়ে তারপরে আমরা মোহরা শেপ দিয়ে নেব। আমাদের মোহরা শেপ দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমরা কোমর লাইনে দাগ টানবো। কোমর আছে আমাদের 29 ইঞ্চি, 29 ইঞ্চিকে 4 ভাগ করব, করলে হবে 7 ইঞ্চি দুসুদ। 7 ইঞ্চি দুসুদে একটি দাগ টানবো আর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। আমরা টেকেনের জন্য কিন্তু দাগ টানিনি, টেকেন তোমরা যদি বা টেকেন দিতে চাও তাহলে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে। টেকেন না দিলেও ফিনিশিং খুব সুন্দর আসবে, তার জন্য টেকেনের জন্য আমি দাগ টানিনি, এক্সট্রা করে কাপড় নিইনি। এটা হচ্ছে ব্যাক পার্ট। এবারে পুরোটা কাটিং করে নেব।
আমরা এখান থেকে লম্বা নিয়ে নেব 3.5 ইঞ্চি, আর এখান থেকে 3 ইঞ্চি একটি দাগ টেনে বক্স তৈরি করে নেব। যেহেতু আমাদের বোর্ড নেক হবে, এখানে গোল গলার শেপ দিয়ে নেব। তোমরা চাইলে এটা লম্বাটা 2 ইঞ্চিও নিতে পারো বা 2.5 ইঞ্চিও নিতে পারো। এরপরে আমরা ফ্রন্ট পার্ট কাটিং করব। এর জন্য একইভাবে আমরা কাপড়টিকে দুভাঁজ করে নিয়েছি। তোমরা যদি বা চাও ব্যাক পার্টের হুপের ঘর করবে, তার জন্য 2 সুত মতন বাড়িয়ে নেবে। আর যদি বা চাও সামন পাটে হুপের ঘর নেবে, তার জন্য সামন পাটেও ড্রয়িং করার আগে 2 সুত মতন বাড়িয়ে নেবে। আমরা এখানে কিন্তু এটা নেভি ব্লু কালার বলে বোঝা যাচ্ছে না, কিন্তু আমি 2 সুত মতন একটু বাড়িয়ে নিয়েছি। সামনে হুপের ঘর হবে, তার জন্য আমরা সামন পাটে একটু কাপড় বাড়তি করে নিয়েছি। ব্যাক পার্টটা আমরা ফ্রন্ট পার্টের কাপড়ের উপরে পেতে নেব। পুরোটা কিন্তু আমরা ড্রয়িং করব না, শুধু একটু পুটের এটা নিয়ে নেব, তা বাদে আমরা আলাদাভাবে ড্রয়িং করব। তোমরা একটু এরকমইভাবে বাড়তি করে নিয়ে নেবে, যেহেতু নিচের দিকে আমাদের ঝুল আবার বাড়াতে হবে। এখান থেকে আমরা সোজা করে দাগ টেনে নেব। আর এখান থেকে ছোট ছোট করে দাগ টানবো, পুরোটা দাগ টানবো না, যেহেতু আমাদের পুরোটা আলাদাভাবে ড্রয়িং করতে হবে। ঝুল কিন্তু 17 ইঞ্চি নিয়ে নিয়েছি, যেহেতু আমি বলেছিলাম সামন পাটে ব্যাক পাটে আলাদা ঝুলের মাপ হবে। সামন পাটে আমাদের 16 ইঞ্চি ঝুল, তার জন্য 17 ইঞ্চি নিয়েছি। আর ব্যাক পাটে আমাদের 14 ইঞ্চি ঝুল ছিল, 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য 15 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর এটা পুট একইভাবে 7 ইঞ্চি নিয়েছি। আর এখান থেকে একইভাবে 3 ইঞ্চি একটি দাগ টেনে নেব। এরপরে শোল্ডার ডাউন করব 1 ইঞ্চি বরাবর, দাগে দাগে মিলিয়ে দেবো।
এখান থেকে আমরা 7 ইঞ্চির একটু দাগ দিয়ে নেব। এরপরে এখান থেকে আমরা 7 ইঞ্চির মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো আর হাফ ইঞ্চি এখান থেকে একটু দাগ টেনে নেবো ছোট করে। যেহেতু আমাদের পুট লাইন আমরা 7 ইঞ্চি নিয়েছি, তার জন্য এই মাঝখানের দাগে আমরা এখানে 6 ইঞ্চির একটি দাগ টানবো আর এখান থেকে 6.5 ইঞ্চির একটি দাগ টানবো। এরকমই করে যদি বা না বুঝতে পারো তার জন্য একটু অন্যরকমভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা মোহরা স্ট্রেট লাইন যেমন 7 ইঞ্চি ছিল, 7 ইঞ্চি পুরোপুরি আমরা দাগ টেনে নেব। এরপরে ছাতি যত আছে 34.5 লুজিং অ্যাড করব 2.5 ইঞ্চি লুজিং অ্যাড করে তারপরে সেটাকে 4 ভাগ করব, করে হবে 9 ইঞ্চি 2 সুত, 9 ইঞ্চি 2 সুদে একটি দাগ টানবো আর 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে নেব। এরপরে আমরা এখান থেকে যেমনটা বলেছিলাম 6 ইঞ্চির একটি দাগ টানবো আর 6.5 ইঞ্চির একটি দাগ টানবো। এটা যেহেতু আমাদের মোহরা স্ট্রেট লাইন, তার জন্য এটা সোজা করে প্রথমে দাগ টেনে নেব। নিয়ে এখান থেকে আমরা 1 ইঞ্চি মাইনাস করব আর এখান থেকে আমরা হাফ ইঞ্চি মাইনাস করব। করে এরপরে আমরা মোহরার শেপ দিয়ে নেব। আশা করি এবার বুঝতে অসুবিধা হচ্ছে না কেমনভাবে কি করেছি, দেখতে পাচ্ছ এরকমইভাবে করবে। আর এই যে কোনো হয়েছিল 6.5 ইঞ্চি যেখান থেকে দাগ টেনেছিলাম এখান থেকে 1 ইঞ্চি বরাবর আমরা কোণে দাগ টেনে নেবো, নিয়ে মোহরা শেপ দিয়ে নেবো। হয়ে গেল আমাদের মোহরা শেপ লাইন, মোহরা শেপ দেওয়া হয়ে গিয়েছে। আমরা কিন্তু আর হাফ ইঞ্চি যেটা শেপ দেওয়া হয় ওটা শেপ দেবো না, আমাদের এটা পুরো পারফেক্ট মোহরার শেপ দেওয়া হয়েছে। আর এখানে আমরা এই মাঝখান বরাবর থেকে আমরা পয়েন্টের মাপ নিয়ে নেব। পয়েন্ট আছে 9 ইঞ্চি, সেখানে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা লুজিংয়ের জন্য এই পুট লাইনের এখানে সেলাই হয়ে যাবে, তার জন্য হাফ ইঞ্চি আমরা এক্সট্রা নিয়ে নেব। 9.5 ইঞ্চি একটি দাগ টেনে নেবো। এই এটা বোঝার জন্য একটু ছোট করে দাগ টেনে নেবো। এরপরে আমরা পয়েন্টের চওড়া নেবো। পয়েন্টের চওড়া আমাদের ছাতি যত আছে, পারফেক্ট ছাতি যত ছিল 34.5 ইঞ্চি, সেটাকে আমরা 6 ভাগে ভাগ করব। করলে হবে 3 ইঞ্চি 4 সুত। 3 ইঞ্চি 4 সুদে একটি দাগ টানবো, আর নিচে থেকে আমরা হাফ ইঞ্চি মাইনাস করব, করে কোনাভাবে দাগ টেনে নেব। এরপরে আমরা কোমরের মাপ নিয়ে নেব। কোমরে আমাদের খাপের জন্য নিয়ে নেবো 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চির একটি দাগ টেনে নেব। নিয়ে এরপরে কোমরে আমাদের যতটা মেজারমেন্ট আছে সেটাকে আমরা পুরোটা নিয়ে নেব। আমাদের কোমরের মেজারমেন্ট আছে 29 ইঞ্চি, 29 ইঞ্চিকে 4 ভাগ করব, হবে 7 ইঞ্চি 2 সুত। প্রথমে আমরা যেই দাগ নিয়েছিলাম খাপের জন্য, ওই দাগটাই আমরা বাদ দিয়ে দেবো। দিয়ে আমরা কিন্তু কোমরের মেজারমেন্ট নিয়ে নেবো। এখান থেকে আমরা ফিতেটা পুরোপুরি ধরে নেব। এখান থেকে আমরা পুরো কোমরের মেজারমেন্ট নেবো। তার জন্য আমাদের যে নিচে হাফ ইঞ্চি এক্সট্রা ছিল সেটা আমি দাগ টেনে আগে থাকতে বাদ দিয়ে নিয়েছি, নাহলে বোঝা যাবে না। এবারে এখান থেকে আমরা মেজারমেন্ট নিলে হবে 3 ইঞ্চি। 3 ইঞ্চি বাদ দিয়ে এখানে পুরো 7 ইঞ্চি 2 সুদে একটি দাগ টানবো। আমরা যেটা খাপ নিয়েছিলাম খাপটা কিন্তু বাদ দেবো, দিয়ে আমরা কোমরের মেজারমেন্ট নেবো। আর 1.5 ইঞ্চি এক্সট্রা লুজিংয়ের জন্য নিয়ে নিয়েছি। এবার দাগে দাগে মিলিয়ে দেবো, পুরোটা কিন্তু ভালোভাবে মিলবো না। এখান থেকে আমাদের যতটা হয়েছে মাঝখান বরাবর একটি দাগ টানবো ছোট করে। একইভাবে এই মাঝখানের দাগ থেকে এইখানে যতটা হয়েছে একটি দাগ টানবো। এখানেও একইভাবে এটা যতটা আছে সেটাকে 3 ভাগ করব। করে এখান থেকে আমরা হাফ ইঞ্চি বাইরে যাব, বাইরের দিকে দাগ টেনে নেবো, 2 সুত মতন বাইরের দিকে দাগ টেনে নেবো। আর এরপরে মেজারমেন্টটা যত আছে সেরকমই থাকবে, ওটা আর আমরা বাড়াবো না বা কমাবো না। এরপরে আমরা খাপ নিয়েছিলাম 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিকে হাফ করব। হাফ করলে হবে 1 ইঞ্চি 2 সুত। 1 ইঞ্চি 2 সুতে আমরা এখান থেকে উপরের দিকে দাগ টানবো। এবারে 1 ইঞ্চি 2 সুতকে আবার হাফ করব, 5 সুত মতন আসবে। এখান থেকে একইভাবে 5 সুতে একটি দাগ টানবো। এই লাস্টে যে এই দাগটা টেনেছি এখান থেকে আমরা পুরো পয়েন্টে যে দাগটা টানা হয়েছিল স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নেব।
এরপরে আমরা 2.5 ইঞ্চিকে হাফ করেছিলাম, করে হয়েছে আমাদের 1 ইঞ্চি দুসুদ। এখান থেকে আমরা 1 ইঞ্চি দুসুদে নিচের দিকে একটু দাগ টেনে নেব। নিয়ে আমাদের যে এক্সট্রা 1.5 ইঞ্চি লুজিং নিয়েছিলাম সেখানেও একটু ভালোভাবে দাগ টেনে নেব বোঝার জন্য। আমরা নিচের দিকে প্রিন্সেস কাটের শেপ দিয়ে নেবো আস্তে আস্তে। এরপরে আমরা দেখব এটা আমাদের আছে 5.5 ইঞ্চি। এখানেও একইভাবে ধরে আমরা 5.5 ইঞ্চি একটু দাগ টেনে নেব। নিয়ে দেখব আমাদের এখানে কতটা বাদ যাচ্ছে। এখানে হাফ ইঞ্চি বাদ যাচ্ছে, এখানেও আমরা হাফ ইঞ্চি বাদ দিয়ে দেবো। এখান থেকেও হাফ ইঞ্চি বাদ দিয়ে দেবো। আর এইখান থেকে যে আমরা 1.5 ইঞ্চি লুজিং নিয়েছিলাম এখান থেকে আমরা 1 ইঞ্চি বাদ দিয়ে দেবো। দিয়ে এবারে দাগে দাগে এরকমইভাবে মিলিয়ে দেবো কোনভাবে। এটা কিন্তু আমরা কেটে বাদ দিয়ে দেবো। এতটা কেটে বাদ দিচ্ছি বলে ভেবো না যে ছোট হবে, ব্লাউজটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং আসবে আর দেখতেও ভালো লাগবে পরলে। একবার ট্রাই করে দেখতে পারো। আমরা খাপ নিয়ে নিয়েছিলাম 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিকে দুই ভাগ করব, করলে হবে 1 ইঞ্চি দুসুদ, 1 ইঞ্চি দুসুদের একটি দাগ টেনে নেব। এবারে 1 ইঞ্চি দুসুদ আমাদের যতটা দাগ এসছিল সেই দাগে থেকে স্কেল দিয়ে বা ফিতে ধরে পুরোটা সোজা করে দাগ টেনে নেব। এরপরে আমরা স্কেলটা এরকমইভাবে ধরে যে হাফ ইঞ্চি আমরা মাইনাস করেছিলাম সেই হাফ ইঞ্চি ধরে সোজা করে একটু দাগ টেনে নেব। এরপরে যে আমরা দাগটা টেনেছিলাম সেই দাগের সাথে এখানে আমরা আরেকটু মোহরার শেপ দিয়ে নেব। এটাও কেটে বাদ দিয়ে নেব, এই সাইডটাও কেটে বাদ চলে যাবে। এরপরে আমরা সামন পাটে যেহেতু একটু ডিপ গলা করব, 6 ইঞ্চির একটি দাগ টেনে নেব আর এখান থেকে 3 ইঞ্চি দাগ টেনে নিয়ে বক্স তৈরি করে নেব। নিয়ে সামন পাটে যেহেতু গোল গলা হবে তার জন্য গোল গলার শেপ দিয়ে নেব।
এরপরে যেমনটা ড্রয়িং করেছি সেরকম কাটিং করে নেব। কাটিং করার সময় যেন মনে থাকে মোহরা আমরা যেই কাটিংটা করেছি মোহরা কাটিংটা পুরোপুরি আমরা দাগে দাগে মিলিয়ে কাটিং করব না, করলে আমরা শেপ আনতে পারবো না। তার জন্য প্রথমে আমরা একটু কাপড় বাড়তি রেখে কাটিং করব। দেখতে পাবে কেমনভাবে কাটিং করছি, এরকমভাবে একটু কাপড় বাড়তি করে কাটিং করবে। আমরা যেই প্রিন্সেস কাটের শেপটা দিয়েছিলাম এটা পুরোটা কাটিং করে নেব। দেখতে পাচ্ছ এইদিকে আমরা কতটা বেশি করে কাপড় কাটিং করেছি, এরকমইভাবে কিন্তু কাটিং করব। করে যে আমাদের এই 1 ইঞ্চি 2 সুতে যেই গ্যাপিংটা দেওয়া হয়েছিল এই দিকের কাপড়টা আমরা পুরোটা এরকমইভাবে তুলে নেব। নিয়ে পিন করে নিতে পারি বা ইস্ত্রি করে নিতে পারি। চেষ্টা করবে পিন করে নেওয়ার, পিন করে নিলে ভালো হয়। তার জন্য প্রথমে পিন করে নেব, নিয়ে এরপরে আমরা মোহরা শেপ দিয়ে নেব। এবার দেখতে পাচ্ছ যে পরে আমি যেই মোহরা শেপটা দিয়েছিলাম সেটার সাথে দাগে দাগে মিলে গিয়েছে। এই যে মোহরার শেপটা দেওয়া হয়েছে না, এটা খুব সুন্দর শেপ আসে, ফিনিশিংটাও খুব সুন্দর লাগে। এরপরে আমরা যেমন ড্রয়িং করেছিলাম সেরকমই কিন্তু কাটিং করব না। আমরা মোহরা এখানে যে প্রিন্সেস কাটের শেপটা দেবো বলেছিলাম সেই শেপটা দিয়ে নেব। এর মাঝখান বরাবর একটু দাগ টেনে নেব, নিয়ে হাফ ইঞ্চি একটি দাগ টানবো, টেনে এরপরে আমরা প্রিন্সেস কাটের শেপ দিয়ে নেব। দেখতে পাচ্ছ কেমন লাগছে, এরকমইভাবে প্রিন্সেস কাটের শেপ দিয়ে নেব। তোমরা চাইলে প্রথমে পেপারের উপরে কাটিং করবে, তারপরে কাপড়ের উপরে কাটিং করবে।
বোঝার জন্য আর একবার দেখিয়ে দিচ্ছি। এরকমই পুরোটা হাফ ইঞ্চ হাফ বরাবর দাগ টেনে হাফ ইঞ্চি বাইরের দিকে যাব, গিয়ে তারপরে প্রিন্সেস কাটের শেপ দিয়ে নেব। যেহেতু আমি পুরোটা কাপড়ের উপরে কাটিং করছি, তার জন্য কাপড়টা খুলে কাটিং করব। যেই পিনটা দিয়েছিলাম না, পিনটা খুলে কাটিং করব, তবে আমাদের প্রিন্সেস কাটের শেপটা ঠিক আসবে। তোমরা যদি পেপারের উপরে কাটিং করো, পুরোটা কাটিং করে নেবে, পিনটা খুলতে হবে না। এরপরে যেই মাঝখানে আমরা দাগ দিয়েছিলাম, সেই দাগে দাগে এরকমইভাবে কেটে দেবো। এরকমইভাবে দেখে নেবো যে আমাদের শেপটা ঠিক আসছে কি না। যেহেতু শেপটা ঠিকভাবে আসছে, তার জন্য আর কাটিং করব না। আর এখানে কিন্তু সূচ হয়ে থাকবে না, একটু গোল মতন করে নেব। এরপরে একটু আর একবার দেখে নেব যে আমাদের মোহরাটা ঠিক আছে কি না। হাফ ইঞ্চি যেহেতু সেলাই চলে যাবে, হাফ ইঞ্চির পরে আমরা মোহরা দেখে নেব। পুরো হাফ ইঞ্চি পুরোটা রাউন্ডভাবে সেলাই হয়ে যাবে রেডি। আমাদের পুরোটা সেলাই হয়ে যাওয়ার পরে দেখব যে আমাদের মোহরা কতটা আসছে। যেহেতু মোহরা আমাদের 16 ইঞ্চি, পুরো পারফেক্ট 8 ইঞ্চি এসে যাচ্ছে। যেহেতু পুট লাইন আমি ছেড়ে দিয়েছি হাফ ইঞ্চি, আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি করে দুই দিকটা কিন্তু বাদ দিয়েছি। এরপরে যেমন আমরা ড্রয়িং করেছিলাম এটা কেটে বাদ দিয়ে দেবো বলে, সেরকমইভাবে কেটে বাদ দিয়ে নেবো। দিয়ে এরপরে আমরা কিন্তু লাস্টবারের মতন দেখে নেবো যে আমাদের পুরোটা সেলাইয়ের পরে ঠিকভাবে আসছে কিনা। দেখতে পাচ্ছ ঠিকভাবে পুরোপুরি ফিনিশিং আসবে আর দেখতেও খুব সুন্দর হবে। এরপরে আমরা ব্যাক পার্টের সাথে ফ্রন্ট পার্টটি দেখে নেবো যে আমাদের ঠিক আছে কিনা। সাইডটা শুধু দেখব, নিচের দিকে দেখব না। নিচে আমাদের সামন পাটে একটু বেশি হলে তবে ফিনিশিংটা ভালো আসে। সামন পাটটাও ব্যাক পার্টে পেতে দেখা পাচ্ছি যে ব্যাক পার্টের একটু সামান্য হাফ ইঞ্চি করে কেটে বাদ দিয়ে নেবো নিচের দিক থেকে ও মোহরার দিক থেকে দিলে তবে আমাদের হাতায় অ্যাটাচ করা যাবে আর কোমর দিকে পুরো ফুল বডি সমানভাবে আসবে, নইলে ঠিক আসবে না। হয়ে গেল। এরপরে হাতা কাটিং করব। হাতা কাটিং করার জন্য আমরা একই কাপড় আমরা 2-4 ভাঁজে ভাঁজ করে নিচ্ছি।
এরপরে আমাদের হাতা একটু বড় হবে, হাতা আছে 17 ইঞ্চি, 1 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিনের জন্য 18 ইঞ্চি একটি দাগ টেনে নেব। আর হাফ ইঞ্চি আমরা মুড়ে সেলাই করব, তার জন্য হাফ ইঞ্চি কিন্তু এক্সট্রা নিয়েছি। নিয়ে মোহরি আছে আমাদের 4.5 ইঞ্চি একটি দাগ টেনে নিয়েছি আর 1.5 ইঞ্চি এক্সট্রা। এখান থেকে 2.5 ইঞ্চি একটি দাগ টেনে নিয়েছি আর নিচের দিকে 3.5 ইঞ্চি একটি দাগ টেনে নেব। নিয়ে সোজা করে দাগ টেনে নেব। এরপরে আমরা দেখব ব্যাক পার্টে আমাদের এরকম কোনভাবে কতটা আসছে মোহরা। মোহরা আসছে আমাদের 7 ইঞ্চি, 7 ইঞ্চির একটি দাগ টানবো। যেহেতু আমাদের 7 ইঞ্চি দাগ টানার পরে 1.5 ইঞ্চি এক্সট্রা আমাদের কাপড় নিতে হবে, তার জন্য ছোট হচ্ছিল, তাই একটু কাপড়টি বাড়তি করে নিয়ে নিয়েছি। নিয়ে 7 ইঞ্চি একটি দাগ টেনেছি আর 1.5 ইঞ্চি এক্সট্রা রেখে দিয়েছি। আর উপরের দিকে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি একটি দাগ টেনে নিয়েছি। নিয়ে এরপরে হাতার শেপ দিয়ে নিয়েছি। নিয়ে পুরোটা কাটিং করে নেব। এরপরে আমরা স্টিচিং ভিডিও দেবো। যেহেতু আমাদের হাফ ইঞ্চি হাতার শেপ দেবো, তার জন্য একদিকে পুরোটা আমরা হাফ ইঞ্চি করে হাতার দিক থেকে কাটিং করে নিয়েছি, তালপাট কাটিং। এরপরে হাতা এরকমই দুভাগে ভাগ করে নিয়েছি, হাফ ইঞ্চি বরাবর এরকমইভাবে মুড়ে সেলাই করে নেবো নিচের দিক থেকে। এরপরে ব্যাক পার্টে স্টিচিং করব। তার জন্য আমরা গলা পট্টি আগে থাকতে কেটে নিয়েছি, গলা পট্টি নিচের দিক থেকে একটু মুড়ে সেলাই করে নেব। এরপরে এরকমইভাবে গলা পট্টিটা বসিয়ে নেব, নিয়ে দুসুত বরাবর পুরোটা সেলাই করে নেব। গলা পট্টি কেটে নিলে শেপটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। তোমরা চাইলে তিরছা পট্টিও একইভাবে গলা পট্টি বসিয়ে নিতে পারো। এরপরে ছোট ছোট করে কেটে নেব। কেটে নিয়ে যে পট্টিটা বসিয়েছি পট্টির উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব।
এরপরে উল্টে আর একটা সেলাই করে নেব, আর বাকিটা পরে হেম সেলাই করে নেব। যেহেতু আমরা টেকেনের জন্য কাপড় এক্সট্রা নিইনি, তার জন্য টেকেন দেবো না। তোমরা যদি বা টেকেনের জন্য এক্সট্রা নিয়ে থাকো তাহলে টেকেন দিয়ে নেবে। এরপরে এরকমইভাবে দুভাগে ভাগ করে নেবো, নিলে সুবিধা হবে বোঝা। প্রথমে কিন্তু আমরা উপরের দিক থেকে সেলাই করে আসবো, আসলে তবে ফিনিশিংটা খুব ভালো আসবে আর দেখতেও ভালো লাগবে। আস্তে আস্তে সেলাই করব, টানাটানি করব না। এরপরে আমরা এখানে পট্টি বসিয়ে নেব। যেহেতু আমাদের হুক ঘর হবে এখানে, তার জন্য একটু চওড়াভাবে পট্টি নিয়েছি। আর নিচের দিকে পট্টিটা নিয়ে প্রথমে সেলাই করে নেব, তারপরে উল্টে এরকমভাবে মুড়ে আর একটা সেলাই করে নেব, চাপ সেলাই। এরকমইভাবে পট্টি বসালে ফিনিশিংটা খুব সুন্দর আসে, দেখতেও ভালো লাগে। এরপরে বাড়তি কাপড়টা কেটে বাদ দিয়ে নেব, নিয়ে ধারে থেকে আর একটা সেলাই করে নেব। নিয়ে এরপরে আর একটা চাপ সেলাই দিয়ে নেবো। এই চাপ সেলাই ধার ধরে কিন্তু আমাদের হুক ঘর হবে। এরপরে আমরা একইভাবে গলার পট্টিও কেটে নিয়েছি। গলার পট্টি নিচের দিকে এরকমইভাবে সেলাই করে নেব। নিয়ে দুসুত বরাবর গলার পট্টি ও কাপড়টি এরকম সহজ ভাঁজে পেতে সেলাই করে নেব। সেলাইয়ের পরে ছোটো ছোটো করে কাঁচি দিয়ে কেটে নেব। নিয়ে পট্টির উপর দিয়ে আর একটা চাপ সেলাই দিয়ে নেব। নিয়ে এবারে এটা পুরোটা হেম সেলাই করে নেব। এরপরে হুক ঘর হবে, তার জন্য 2 ইঞ্চি বরাবর একটি কাপড় নিয়েছি। এটা সহজ ভাঁজের উপরে পট্টিটা প্রথমে বসিয়ে নেব। নিয়ে পট্টির উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপরে পট্টিটা এরকমভাবে ঘুরিয়ে নিয়ে আর একটা সেলাই করে নেব। একইভাবে গলার পট্টিটাও বসিয়ে নেব। নিচে থেকে দুসুত বরাবর পট্টিটা মুড়ে সেলাই করে নেব। নিয়ে গলার পট্টিটা বসিয়ে নেব। এরপরে ছোটো ছোটো কাটিং করে পট্টিটাও উল্টে চাপ সেলাই করে নেব একটা। এরপরে আমরা যেই ব্যাক পার্টটা আগে করে নিয়েছিলাম, ব্যাক পার্টের সাথে ফ্রন্ট পার্টে এরকমই উল্টো ভাই সেলাই করে নেব। পট্টিটা কিন্তু পুরোপুরি খেলিয়ে নিয়ে সেলাই করব, পট্টিটা ভিতরের দিকে দেবো না। তারপরে এরকমইভাবে হেম সেলাই করে নেব, দেখতেও খুব সুন্দর ভালো হয়। একইভাবে অন্য দিকের পুট লাইনের কাছে সেলাই করে নিয়েছি।
এরপরে হাতা স্টিচিং করব, তার জন্য মাঝখান বরাবর ছোট করে একটু কাটিং করে নিয়েছি। আর যেখানে আমরা শেপ দিয়েছিলাম বা তালপাট করেছিলাম সেখানে একটু চিকে দিয়ে দাগ টেনে নেবো, ওটা সামন পাটে পড়বে, তার জন্য কাঁধের এখান থেকে প্রথমে আমরা ব্যাক পাটের দিকে সেলাই করে নেব হাতা ও ব্যাক পাটটি ধরে। তারপরে উল্টে নিয়ে ফ্রন্ট পার্টের সাথে হাতাটা অ্যাটাচ করে নেব। এরপরে পুরোটা সেলাই করে নেব প্রথমে দু সুত বরাবর। যেহেতু সুতির কাপড় তার জন্য আন্ডারগ্রাউন্ড সেলাই করে নিই, পুরোটা সেলাই করে নেব। এরপরে আমরা কোমর পট্টি বসাবো, তার জন্য 3 ইঞ্চি বরাবর একটি কাপড় নিয়েছি, নিয়ে ফোল্ড করে নিয়েছি দু সুত বরাবর কাপড় আর পট্টিটা সেলাই করে নেব। এরপরে পট্টির উপর দিয়ে আর একটা চাপ সেলাই দিয়ে নেব। এরপরে এটা আমরা হেম সেলাই করে নেবো। আর 1.5 ইঞ্চি এক্সট্রা যে আমরা সেলাইয়ের জন্য নিয়েছিলাম এক্সট্রা কাপড়, 1.5 ইঞ্চি বরাবর পুরোটা আমরা সেলাই করে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।